খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
এটা হচ্ছে আমাদের বজবজ গভমেন্ট কোয়ার্টার্স কালচারাল ওয়েলফেয়ার সেন্টার, আমাদের যে ক্লাব সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে স্বর্গীয়া রমা দাশগুপ্তর চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে অনুষ্ঠিত হচ্ছে। একশো পঁয়ত্রিশ জন মতন নাম নথিভুক্ত করেছেন, প্রায় আশি জন মতন ইতিমধ্যে রক্ত দান করেছেন। এর জন্য আমরা সেই রক্তদাতাদের আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমাদের শ্রদ্ধেয় বিধায়ক অশোক দেব এই অনুষ্ঠানে উপস্থিত আছেন, বজবজ পুরসভার ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মনসুর, প্রাক্তন চেয়ারম্যান বর্তমান কাউন্সিলর ফুলু দে, পম্পা ঘোষ, অভিজিৎ কাণ্ডু, হাসিবা সাপুই সহ প্রায় সকল কাউন্সিলর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
কারা রক্ত গ্রহণ করতে এসেছিল?
এবং রক্ত গ্রহণ করছেন Metiabruz super speciality hospital and blood centre, সরকারি প্রতিষ্ঠান, সহযোগিতায় Association of Voluntary Blood Donors West Bengal. আপনারা আমাদের টার্গেট, এরা বলছে একশো তিরিশ জনের বেশি আমরা নিতে পারবো না, তো একশো তিরিশ পঞ্চাশ যাই হোক, লোক তো প্রচুর আছে এখনও, আপনারা দেখছেন লাইন দিয়ে মানুষ নথিভুক্ত করাচ্ছেন রক্তদান করার জন্যে। এটা অত্যন্ত গর্বের বিষয়, হ্যাঁ, এবং সেই রক্তদাতাদের কাছে আমরা সবাই কৃতজ্ঞ। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে দর্শন, যে সাধারণ মানুষের সাথে সাধারণ মানুষের সাথে সুখ দুঃখের সাথী হয়ে সর্বক্ষণ থাকতে হবে, এই কাজটা তারই অন্যতম অঙ্গ। যেন একটা মানুষ তার জীবনের মূল্যবান রক্ত দিয়ে অপর মানুষের প্রাণ বাঁচাচ্ছেন, তার মূল্যবান রক্ত শরীর থেকে দিয়ে। সুতরাং এই মহৎ কাজের জন্যে যারা এগিয়ে এসছেন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের প্রিয় নেতা সাংসদ অভিষেক ব্যানার্জির দর্শন নির্দেশ অনুযায়ী তাদেরকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমাদের সম্মানীয় অতিথিবৃন্দকেও আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনারা সংবাদ মাধ্যমের প্রতিনিধি, আপনারাও এসছেন, আপনাদের এই কভারেজের মাধ্যমে রক্তদাতারাও উৎসাহিত হবে, আপনাদেরকেও আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।